গেটটা ছাড়ুন, গেটটা ছাড়ুন।
আচ্ছা, পুলিশ কি বলেছে?
আমি কি কথা বলবো, আমার
বিজেপি করে, এই কারণে তুলে নিয়ে যাবে। আর যদি আমার স্বামীকে যদি না পায় তাহলে আমাকে আমাকে তুলে নিয়ে পালিয়ে
পুলিশ এসে কি করলো? পুলিশ এসে কি করলো?
মেডিকেল কমপ্লেন করেছে কালকে হয়েছে।
আমি আমি ঢেপে বেরোচ্ছি।
করছে এরকম
দল বসিয়ে দেবো, চলো।
দাদা, দরজাটা একটু ছাড়ুন দাদা। সিকিউরিটি দাদা একটু সাইডে সরুন। সিকিউরিটি দাদা একটু ঢুকে আসুন।
সেদিনকে কি ঘটেছে? এই সুজন, এই ওকে ডাকো।
আমার স্বামীকে মানে আসছিল ধরতে, আমার স্বামী বাড়িতে ছিল না, কাজে গেছিল, তো আমার স্বামীকে পাইনি, তখন আমাকে
কি অপরাধ কি করছে? তোমার অপরাধ bjp পঞ্চায়েত।
আরে ভাই, মুখটা নামাও না ভাই, তুমি একা একা এসছো নাকি এখানে?
ডাকাত না
না, bjp করে, bjp করবে।
bjp করবে। চোর মমতা ব্যানার্জি। আপনার গায়ে হাত দিচ্ছে?
এই রিপাবলিক, এই বাহাদুর দেখাচ্ছ নাকি এখানে?
কি হয়েছে?
আপনার গায়ে হাত দিচ্ছে?
কি হয়েছে কি?
কোথায় হাত দিচ্ছে? দেখাতে হবে,
পুরো ঠেলে ফেলে দিচ্ছে।
ঠেলে দিয়েছে। তখন আমি চাবিটা
আপনি তোমার বয়স। হ্যাঁ?
দাদা, মা বলে
কি ভাষা বলেছে?
মানে কুৎসিত খারাপ ভাষা বলেছে।
মুখে আনা যায় না।
হ্যাঁ, খারাপ ভাষা বলেছে।
আর ভাতের থালাগুলো পা দিয়ে ফেলেছিল।
পা দিয়ে সেখানটায় মানে সে মহিলাদের কাছে ফেলেছে। আর আমি ভয়ে কি করেছি, চাবিটা লাগিয়ে দিয়েছি আর ঢুকতে পারিনি। তখন বলছে যে
আমাদের ওখানে ভাতের থালাগুলো সব ওদের বাড়িতে ফেলে
পা দিয়ে পিষে ফেলে দিয়েছে। আর আমাকে বলছে যে তোমার স্বামীকে যদি না তুলতে পারি তাহলে তোকে তুলে দেবো।
এই গোপলা, গোপাল পাঠক।
জানি না, পুলিশগুলোই মানে ছেলে পুলিশগুলোই বলছে, আমি তো নাম জানি না, ওরাই বলছে।
গোপাল
গোপাল পাঠক বড় বাবু আমাদের থানার ওসি।
আমরা
শাশুড়ি যাবে তো শ্বশুর যাবে, তারপর
আমরা আমাদের ধরলেই ও
এরপরে গ্রামে এলে শাঁখ বাজাবে।
বলছে bjp করা ছাড়িয়ে দেবো।
শাঁখ বাজাবে, আমি দুশো পাঁচশো শাঁখ পাঠিয়ে দিচ্ছি গ্রামে।
এই কথা বলছে।
শাঁখ বাজাবে এবং যদি ওই রকম করে নন্দীগ্রামের মতো যা ভাষায় উত্তর দিলে বুঝবে।
বলছে যে আমি নন্দীগ্রাম থেকে এখানে
হ্যাঁ, ওর বাপ এসছে।
এই কথা
নন্দীগ্রাম থেকে এসছে। গোপলাকে আমি চিনি না। ও ময়নায় গিয়ে একটা শিডিউল কাস্ট বুথ সভাপতি বিজয় ভূঁইয়াকে খুন করেছে। ও তৃণমূলের কাছে নাম্বার বাড়ানোর জন্য এটা করছে।
ওইটা করছে এসে
একদম মাথা নত করবে না, শক্ত থাকবে। আমি আছি।
আমি হাতের ছবিটা, হাতের ছবিটা।
তোমার এমএলএ ঘরের কাছে লোক, আর এমএলএ সঙ্গে আমি আছি।
আমাদের ছোট ছোট বাচ্চা, দু বছরের
অসুবিধা নেই, দাঁড়ান দাঁড়ান।
থাকতে দেয়নি আমার ছেলেকে, আমার ছেলেকে ঘরে থাকতে দেয়।
তোমার ছেলে থাকবে, মাথা উঁচু করে থাকবে।
ঠিক টাইম থাকবে। আরে পঞ্চায়েত মেম্বার এই এলাকার মানুষ তো আশীর্বাদ করেছে।
মা, তুমি কমপ্লেন করো পুলিশের নামে, তোমার গায়ে হাত দিয়েছে, তোমার এসসি বলে তোমাকে, এসসি করে না, ঠিক আছে বাবা, প্রণাম, এসসি এসসি বলে জাত তুলে আপনাকে অপমান করেছে।
রবিদা, হ্যাঁ ঠিক আছে, স্যার স্যার একটু পিছিয়ে স্যার। ঠিক আছে।
আপনি কমপ্লেন করুন, আমরা ইতিমধ্যে এসসি কমিশনে জানিয়েছি, এনএইচআরসি তে জানিয়েছি, যা যা করার এই ওসির বিরুদ্ধে আমরা করব।
তার আগামী দিনেও এসসি কমিশন আসছে। রবিদা একটু পিছিয়ে দাদা। হ্যাঁ
আমার ছেলেকে ছোট ছোট বাচ্চা, এইটুকু মানে দু বছর আর একজন তিন বছরের।
বলছে তোকে বাবাকে বাবাকে দেখতে দেবো না, এরকম ভাবে কথা বলে গেছে।
আচ্ছা, সে কে কাকে দেখতে দেবে সে তো সময় বলবে।
ওর বেতনটা কি তৃণমূল দেয়নি? ট্যাক্সের টাকায় বেতন পায়। আমি যা করার করছি, ভরসা রাখুন, ও ঘুরে গেল, ঠিক আছে, একদম ভরসা রাখুন।
ঠিক আছে, চিন্তা নেই, আমরা সব।
কমলাক্ষ দা, কমলাক্ষ দা, কমলাক্ষ দা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।